আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো loyta sutki recipe. আমি কিছু এখানে loyta শুটকি নিয়েছি, আর এগুলো একদম অরিজিনাল দেশি loyta শুটকি। আর loyta শুটকি কিন্তু দেখবেন বাজারে দুই ধরনের পাওয়া যায়, একটা কালো আর একটা দেখুন। আর অরিজিনাল লইটা শুটকিটার কালারটা দেখলেই বোঝা যায় একদম চকচক করতেছে আর কি সুন্দর কালারটা ফুটে উঠেছে। এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু loyta শুটকি নিয়েছি। আমি এই loyta শুটকি সবগুলো রান্না করব না, কারণ অল্পতে অনেক গ্রান চলে আসে। এখানে আমি কিছু loyta ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আর এই loyta শুটকিটা ছোটো ছোটো করে পিস করে রান্না করলে কিন্তু ভীষণই ভালো লাগে। তারপর এখানে হালকা গরম পানি দিয়েছি। আমি এই loyta শুটকিগুলো সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে নিব। এখানে অতিরিক্ত গরম না, এটা মোটামুটি গরম, কিন্তু ধোয়া বের হচ্ছে গরমের জন্য। তারপর এই মাছগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেব হাত দিয়ে, আবার ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব এখানে। আর এই লইটা শুটকিটা অনেকেই বেশি গ্রানের ফলে অনেকের কাছে গন্ধ লাগে, খেতে চায় না। এভাবেই গরম পানি দিয়ে হালকা করে তারপর যদি ধুয়ে নেন তাহলে কিন্তু এই গন্ধটা থাকবে না। আর অনেকে আপনারা ভেজেও নিতে পারেন, ভেজে তারপর গরম পানি দিয়ে ধুতে পারেন। আমি আর ভাজলাম না, আমি একেবারে গরম পানি দিয়ে শুধু ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন পিসগুলো কিন্তু মোটামুটিভাবে আমি ছোট ছোট করেছি। আর এই মাছের ভিতরে যে একটা কাঁটা থাকে, আমি কিন্তু কাঁটাটা ফেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট দেখাচ্ছে, যেই কারণে কাঁটাটা ফালানোর ফলে, কারণ কাঁটাটা যখন মাছটা রান্না করি কাঁটাটা খেতে কিন্তু ভালো লাগে না। আপনারা যদি চান কাঁটাটা রাখতেও পারেন, কিন্তু আমি কাঁটা রাখিনি, মাঝখান ফালি দিয়ে কাঁটাটা ফেলে দিয়েছি, যেগুলো বড় বড় মাছ। তারপর এখানে আমি তেল দিয়ে পেঁয়াজ মরিচ সব দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। আমি রান্না করার জন্য পেঁয়াজ তেল সবই দিয়ে নিয়ে নিলাম। পেঁয়াজটা সুন্দরভাবে একটু লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আর এই loyta শুটকি মাছ আমরা সবাই কিন্তু খেতে পছন্দ করি। মাছটা যদি ভালোভাবে রান্না করা যায় দেখবেন পরিবারের সবাই কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে। ভীষণই মজার এই loyta শুটকি মাছটা। যখন মাছটা আমরা কামড় দিই একটা ফ্লেভার চলে আসে, জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে ভীষণই ভালো লাগে। তারপর দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আর মাছ রান্না বা কষানোর ফলে দেখবেন পেঁয়াজটা যদি না নরম হয়, না ভাজা ভাজা হয়, তাহলে কিন্তু তরকারিটা খেতে একদমই ভালো লাগে না। তারপর এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদের সাথে মরিচ ফাঁকি সব A toZ মেলানো আছে। এখানে হালকা হলুদ দিয়ে তারপর দিয়ে দিব একটু আদা বাটা। আদা বাটা পেস্ট এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ, ছোটো ছোটো আর কি 2 চামচ দিয়েছি, আপনার পরিমাণ মতো আপনি দিতে পারেন। তারপর আমি সুন্দরভাবে সব মশলা মিক্স করে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে পেঁয়াজটা আমি কষিয়ে নেব। আর মাছ মাংস যাই বলুন না কেন, এই মশলাটা কষানো হলো প্রধান, কারণ মশলাটা যদি দেখবেন ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু তরকারির স্বাদ ঘ্রাণ অতুলনীয় হয়ে থাকে, ভীষণই খেতে ভালো লাগে তখন। তারপর সামান্য একটু পানি দিয়ে পেঁয়াজটা আমি আবার ভালোভাবে সুন্দর করে কষিয়ে নেব। আমি কিন্তু একেবারে পানিটা দিলাম না, এই পানিটুকু দিলাম শুধু পেঁয়াজটা মজানোর জন্য, আর কি পেঁয়াজটা যেন নরম হয়, সুন্দরভাবে গলে যায়। পানি দিয়ে তারপর আমি সুন্দরভাবে একটু কষিয়ে নেব কিছুক্ষণ রেখে।
তারপর দেখুন পেঁয়াজটা কষানো হয়ে গেল। তারপর আমি যে মাছগুলো সুন্দরভাবে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, এগুলো আমি দিয়ে ভালোভাবে একদম নেড়ে চেড়ে দেবো। সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, নিচে কিন্তু লেগে যাচ্ছে। তারপরও একটা গ্রান চলে এসেছে, যে কষানো একটা মশলা ঝাঁঝালো গ্রান। তারপর আমি দিয়ে দেবো এখানে পানি। এখন আমি পানিটা একেবারেই দিয়ে দিব, আর বেশি পরিমাণে পানি দেবো না। এই মাছটা যাতে সিদ্ধ হয় সেই পরিমাণে আমি পানিটা এখানে ব্যবহার করব। তারপর দেখুন এখানে হালকা হালকা কালারটা দেখাচ্ছে, যখন নিয়ে আমার মাছটা হয়ে যাবে তখন দেখবেন কালারটা সম্পূর্ণভাবে ফুটে উঠেছে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মাছটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর ঢাকনা তুলে দেখলাম যে মাছের বলকটা চলে এসেছে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক ঝোল দেখাচ্ছে, কিন্তু আস্তে আস্তে রান্না করলে এই ঝোলটা থাকবে না। আর এই লইটা শুটকিতে ঝোল কিন্তু একদমই ভালো লাগে না, একদম কষা কষা করতে হবে। দেখবেন তখন গরম ভাতের সাথে খেলে ভীষণই ভালো লাগে। তারপর এখানে সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আপনারা যদি ধনিয়া পাতা কুচি না খান তাহলে জিরে গুঁড়োটাও দিতে পারেন। আমি ধনে পাতা কুচি দিলাম বলে আমি জিরে গুঁড়োটা দিলাম না, কারণ এই ধনে পাতা কুচি বা জিরে গুঁড়ো যে কোনো একটা দিলেই হয়। আর যে কোনো মাছ মাংস দেখবেন ধনে পাতা কুচিটা দিলে না কি তরকারির স্বাদটাই অন্যরকম হয়, ঘ্রাণটা চলে আসে। তারপর দেখুন প্রায় মাছটা হয়ে এসেছে, তাও আঠালো ঝোল আছে। আমি আরেকটু সুন্দরভাবে শুকনো শুকনো করে কষিয়ে নেব। আমরা মাছে ভাতে বাঙালি, আমরা কিন্তু ভীষণই ভালোবাসি এই শুটকি মাছ। শুটকি মাছের ভর্তা বলুন, কষানো বলুন, আমাদের ভীষণই ভালো লাগে। মাছটা কিন্তু প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর মাছের কাঁটা ফালানোর ফলে দুই ফালি হয়ে গেছে, এই জন্য টুকরো টুকরো লাগতেছে। কিন্তু কাঁটাটা ফেললে দেখবেন খেতে ওটাও ভালো লাগে। তখন মাছ খাওয়ার সময় ওই কাঁটাটা সামনে আসলে কিন্তু বিরক্ত লাগে। আর এভাবে যদি কাঁটা মাঝখান থেকে ফালিয়ে দিয়ে ফেলে নেন তাহলে দেখবেন খাওয়ার সময় খুবই ভালো লাগবে। তারপরে একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তারপরে কষানো প্রায় হয়ে এসেছে, আর সামান্য একটু রেখে আমি নামিয়ে নেব, কারণ অতিরিক্ত শুকাবো না। যখন আমি তরকারিটা নামাবো তখন কিন্তু এই ঝোলটা আরও টেনে নেবে। খুব সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে। আর শুটকি মাছ দেখবেন এক বাড়িতে রান্না করলে আরেক বাড়ি পর্যন্ত ঘ্রাণ চলে যায়। তারপর আমি সুন্দর করে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব যেন লেগে না যায়। কালারটা দেখছেন, এখন কিন্তু কালারটাও খুব সুন্দর হয়েছে। মশলার যে পাকা রঙটা সেই কালারটা কিন্তু চলে এসেছে। আমার শুটকি মাছ রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এগুলো সুন্দরভাবে কিন্তু নামিয়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না। দেখতেই পাচ্ছেন একদম ঝোল নেই।
কালারটাও ভালো হয়েছে। তারপর আমি মাছটা নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন গরম গরম ধোয়া উঠতেছে। এরকম গরম গরম লইটা শুটকি মাছ আর যদি ভাত থাকে তাহলে কি বলবো, যার মুখে রুচি নেই, যে খেতে পছন্দ করে না, সেও একবার হলেও ট্রাই করে দেখবে যে মাছটা কেমন, খেলে বারবার খেতে চাইবে। আর আমার এই loyta sutki recipe রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের অতিরিক্ত ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও অবশ্যই দেখবেন, পাশে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।